আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে বানাবো হচ্ছে অনেক মজার একটা ভাপা কেক। আর এই কেকটা এত বেশি তুলতুলে নরম যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। আর এই কেকটা যে খাবে সে কিন্তু অনেকে বেশি পছন্দ করবে। আচ্ছা, প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট ইস্ট, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর চিনির পরিমাণটা যার যার ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। সামান্য ভ্যানিলা পাউডার। এইবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর ভ্যানিলা পাউডারের পরিবর্তে চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণ ময়দা। আর এখানে চাইলে ময়দার বদলে আটা দিতে পারবেন, কিন্তু ময়দার তৈরি কেকটা খেতে বেশি ভালো লাগে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এই পর্যায়ে দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর ডিমগুলি অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা হতে হবে। ফ্রিজের ডিম দিয়ে করা যাবে, সেই ক্ষেত্রে ডিমগুলিকে ফ্রিজ থেকে 2 ঘন্টা আগে বের করে নিতে হবে। আর সরাসরি ফ্রিজ থেকে ডিম দিয়ে কেক তৈরি করা যাবে না, তাহলে কেকটা একদম ভালো হবে না। এইবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এইবার ডিমগুলিকে ফেটিয়ে নিতে হবে। আর এইখানে চাইলে তেলের বদলে বাটার কিংবা ঘি দিতে পারেন। আচ্ছা, এই পর্যায়ে নর্মাল পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটা তৈরি করার সময় একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, এতে করে কেকগুলি অনেকে বেশি সফট হবে। আর পানিটাকে আমি একসঙ্গে অ্যাড করব না, অল্প অল্প করে দিতে থাকবো আর এরকম করে মিশিয়ে নেব। আর ব্যাটারটাকে তেমন একটা ঘন করা যাবে না বা তেমন একটা পাতলাও করা যাবে না। মোটামুটি কেক তৈরি করতে যেমন দরকার হয় ঠিক তেমন তৈরি করে নিতে হবে। তো এই পর্যায়ে আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এইবার আবারও ফেটিয়ে নিতে হবে। আর ব্যাটার যত বেশি ফেটিয়ে নেওয়া হবে কেকগুলি খেতে তত বেশি মজা লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের ঘনত্বটা। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা স্মুথ হয়েছে। তো এই পর্যায়ে আমি ব্যাটারটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিটের ভিতরে কেকের ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো এই পর্যায়ে বাটিটাকে ভালো করে রেপিং করে দিচ্ছি যেন ভিতরে বাতাসটা বেরিয়ে না যায়। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, সেই জন্য 10 মিনিটের বেশি রেখে দিতে হবে না। তারপরও আমি বাটিটাকে রান্নাঘরের চুলার পাশের তাপে রেখে দেব, এতে করে ব্যাটারটা একদম পারফেক্ট হবে। তো যে বাটির মধ্যে আমি কেকগুলিকে তৈরি করব সেই বাটির মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে কেকগুলি ইজিলিভাবে উঠে আসবে। তো এক এক আমি সবগুলি বাটির মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এইবারে এইখানে ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিটের ভিতরে ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে কিন্তু যে কোনো বাটির মধ্যে কেকগুলিকে তৈরি করতে পারেন।
তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিশমিশ। এইবার ভালো করে মিক্স করে নিতে হবে। এইখানে আমি 20 গ্রাম পরিমাণ কিশমিশ দিয়েছি। আর কিশমিশের পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে দিতে পারেন। মূলত কিশমিশের জন্যই এই কেকটা খেতে বেশি মজা লাগে। তো আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এইবার পরিমাণ মতো ব্যাটার নিয়ে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটাকে বেশি একটা দেওয়া যাবে না, তাহলে বাটির উপর থেকে ফুলে পড়ে যাবে। তো প্রত্যেকটা বাটির মধ্যে আমি একই সম পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। আচ্ছা, চাইলে কিন্তু যে কেউ এই কেকগুলিকে অল্প সময়ে এবং অল্প খরচে তৈরি করতে পারবে। আর এই কেকগুলি খেতে এত বেশি মজা এবং এত বেশি তুলতুলে নরম যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। তো প্রত্যেকটা বাটির মধ্যে আমি সম পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। এইবার আমি এই বাটিগুলিকে সাজিয়ে নেব। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও অনেক বেশি মজা লাগবে। তো আমি প্রথমে কাঠবাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে সাজানো ছাড়াও কিন্তু কেকগুলিকে তৈরি করতে পারেন। তো এইবার আমি কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা বাটিকে আমি সাজিয়ে নিয়েছি। আর এইগুলিকে সাজিয়ে নেওয়া হয়ে গেলে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না। আচ্ছা, এই পর্যায়ে চুলায় একটা পাতিল বসিয়েছি। এইবার এর ভিতরে রাইস কুকারের একটা চালনি দিয়ে দিলাম। আর আপনারা চাইলে যে কোনো চালনি কিংবা স্ট্যান্ড দিয়ে দিতে পারেন। তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানিটাকে বেশি একটা দেওয়া যাবে না, তাহলে পানিটা বলক উঠে কেকের মধ্যে পড়ে যাবে। এতে করে কেকগুলি খেতে ভালো লাগবে না। তো সবগুলি কেকের বাটি আমি বসিয়ে দিচ্ছি। তো এইবার ঢেকে আমি 10 মিনিটের মতন ভাপিয়ে নেব। আর চুলার আঁচে একদম হাই হিটে থাকবে 5 মিনিট। তারপর 5 মিনিট পর মাঝারি আঁচে ভাপিয়ে নিতে হবে। তো ফিরে আসবো 10 মিনিট পর। আচ্ছা, ফিরে আসলাম 10 মিনিট পর। আপনাদের ক্ষেত্রে সময়টা কম বেশি লাগতে পারে। তো এইবার চুলা থেকে নামিয়ে একদম ঠান্ডা করে নিচ্ছি। তো কেকগুলি একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং কত বেশি ফুলকো হয়েছে। প্রত্যেকটা কেক কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই কেকগুলি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেকই বেশি মজা। তো এইবার আমি কেকগুলিকে পরিবেশন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার এই ভাপা কেকের recipe আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। তো কত বেশি তুলতুলে হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন একটি কেক কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো কত বেশি সফট আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চাইলে কিন্তু আজই এই কেকগুলি বাড়িতে তৈরি করতে পারেন। তো ভিতরের দিকটা কেমন হয়েছে দেখেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা, আবারও অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকার জন্য। তো আজকের মতন এইখানেই বিদায়। সবাই ভালো থাকবেন।